আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখেন কোথায় চলে আসলাম, কেউ কি বলতে পারবেন এটা কোন জায়গায় আসছি? অনেকে হয়তো বলতে পারেন মনে হয় গ্রাম আসছে। ভাই এটা কিন্তু কেরানীগঞ্জ, কিন্তু এটা গ্রামের মতন একদম। আপনাদের চারিদিকে দেখাবো যে এই যে সুন্দর যে মানে একটা মানে মানে কি বলবো যে সর্ষে ক্ষেতের যে মানে এত একটা সুন্দর ভিউ, মানে এটা আপনারা না দেখলে বা না আসলে কখনো বুঝতে পারবেন না, সেটা কাছ থেকে না আসলে কখনো বুঝতে পারবেন না। এই হৃদয়কে নিয়ে আসলাম ছোট ভাইকে, যে প্রায় অনেকদিন পর আসলাম মানে, আর এই যে শীতকালের প্রথমে সরিষা খেতে মানে দেখতে আসলাম। তাই হৃদয়, তোমার কাছে কেমন লাগতেছে এখানে আইসা?
খুব ভালো লাগতাছে এই জায়গায় এসে, ভালো লাগতাছে, মনটা ভরে গেছে আমার।
তা যাই হোক, সবাই একটু পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। এই দেখেন সর্ষেগুলো যে এত সুন্দর, মানে কি বলবো আপনাদের, সর্ষেগুলো মানে অনেক সুন্দর। এই যে দেখেন অনেক মৌমাছি কিন্তু মানে বসছে। এই যে দেখেন কত সুন্দর, মানে এই যে অনেকে এই যে দেখেন বাপ মেয়ে, তারপরে যে একজন মোল্লাও আসছে যে ঘুরতে, অনেকে আসতেছে এখানে। তা আমরা আসলাম, আগে আগে চলে আসলাম। মানে এই যে রোদের যে তাপমাত্রা, মানে কি বলবো, মানে
এই যে কদু গাছ, লাল শাক।
এই যে দেখেন মানে একদম মানে এখানে মানে আপনি বুঝবেনই না, যদি এই ক্ষেতের পুরাটা দেখে আপনার মাঝখানে আপনি বুঝবেনই না যে এটা যে কেরানীগঞ্জে কিনা। তা এটা কিন্তু আপনারা অনেকে আছেন যে ঢাকায় থাকেন ভাই, বাসায় বসে থাকেন অনেকে, বাসায় বসে না থেকে আমি বলবো যে আপনারা একটু ঘুরবেন, ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরবেন। যদি ঘোরেন অবশ্যই আপনাদের মনটা কিন্তু ভালো হয়ে যাবে। আমার কাছে ঘুরতে ভালো লাগে, এই জন্য ভাবলাম আপনাদের একটু ভিন্ন কিছু দেখে আজকে। আর আপনারা জানেন যে আমি শুক্রবারে মানে সময় পাই, আর ওই সময়টার ভিতরে ভিডিওগুলো কিন্তু তৈরি করি। তা আপনারা কিন্তু চাইলে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করতে পারেন। তো এই যে দেখেন কত সুন্দর একটা মানে মুহূর্তে, তা ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তা এই যে দেখেন কত মানে মানুষ আসতেছে, অনেকে যাইতেছে। তা আপনারা বলবো যে কোথাও দূরে যদি কোথাও যান অবশ্যই একটু সময় করে আসবেন, তাহলে দেখা যায় কি আপনারা অনেক ছবি তুলতে পারবেন, আপনাদের মন মতন ঘুরতে পারবেন। এটা কি ক্ষেত কে জানো, এটা কি? তো যাই হোক, এই যে দেখেন যে শস্যগুলো মানে হলুদ হয়ে রয়েছে, যে কত সুন্দর লাগতেছে। আর এখানে মনে হয় এটা কি ক্ষেত এটা আমি নিজেও কইতে পারতেছি না। তা যাই হোক, তাই সবাইকে বলবো যে আপনারা বর্তমানে শীতকাল, অনেক জায়গায় হয়তো সর্ষে ক্ষেত,
যে বলতে পারে সেটা দিব দুজন।
যাই হোক আপনারা মানে সবাই একটু ঘুরতে আসবেন। এই যে সর্ষে ক্ষেতগুলো অবশ্যই শীতের এটা আপনারা উপভোগ করবেন। দেখেন এখনো রোদের কি তাপমাত্রা।
তা হৃদয়, তোমার কাছে অবশ্য মানে কেমন লাগতেছে এখানে তো আসলা, এটা তো গ্রামে ছাড়া তো অবশ্য তুমি মানে এই অনুভূতিটা বুঝতে পারতা না যে সর্ষে ক্ষেতের যে মানে মানে ভিউটা, বা তোমার কাছে কেমন লাগে একটু বলো অনুভূতিটা।
আমার কাছে খুব ভাল লাগতাছে, অনেকদিন পরে এসেছি তো ভাল লাগতাছে।
এটা তো গ্রাম ছাড়া তো দেখা সম্ভব না, মানে কেউ যদি ঢাকায় থাকে দেখা যায় কেরানীগঞ্জে আসলে অবশ্য দেখতে পাবে।
জি জি
আর এটা হইলো কেরানীগঞ্জে, মানে জায়গাটার নাম কি?
জি
ও পানকুড়ি।
জি।
আচ্ছা যাই হোক, এটা হলো পানকুড়ি। তাই এখানে আসলে আপনারা অবশ্য সর্ষে ক্ষেত আছে, লাউ ক্ষেত আছে, এই যে দেখেন পাশে লাউ চাষও করে। তা আপনারা অবশ্য তা আসলে অবশ্য সব কিছু দেখবেন ঘুরে, অবশ্য আপনাদের ভালো লাগবে, ফ্যামিলির সবাইকে নিয়ে আসবেন। তা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তা ভালো থাকবেন সবাই।